কোন একদিন এই মাঠের হাটে কালিমার পাতাকা দুলবে, ঠিক কিনা? সেই দিন খুব বেশি দূরে। হ্যাঁ মুসলমান সবাই বলেন খুব বেশি দূরে। কারণ এই জমিন কার? সবাই বলে জমিন কার? আমরা গোলাম কার? আর এই কোরআন নাজিল করলেন তিনি কে? আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হলে আবারও কারাগারে যাওয়া লাগতে পারে, কতক্ষণ ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হলে আবারও ফাঁসির দড়িতে ঝোলা লাগতে পারে, কথা ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর কোরআন বাস্তবায়ন করতে হলে আবারও শহীদ হওয়া লাগতে পারে। যদি শহীদ হওয়া লাগতে পারে, জেলখানায় যাওয়া লাগতে পারে, রক্ত দেওয়া লাগতে পারে, সেদিন কারা কারা প্রস্তুত আছে দুই হাত তুলে দেখা।
আল্লাহু আকবার।
আল্লাহ তুমি কবুল করো, বলে আমিন। হ্যাঁ মুসলমান আরো জোরে বলেন আমিন। আল্লাহর জমিনের আল্লাহর আইন চাই, এতে কোনো ছাড় দেওয়া যাবে? এতে যদি জীবন চলে যায় প্রস্তুত আছি ইনশাআল্লাহ, কারণ জমিনটা আল্লাহর আইন চলবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করো, বলে আমিন। আর একটু জোরে বলেন না আমিন। আমার ভাইয়েরা, আমি দীর্ঘ 7 বছর মিশরে কাটিয়েছি। ফেরাউনের বাড়ি কোথায়? ফেরাউনকে দেখছেন আপনারা? আমি দেখছি দুইবার। ফেরাউন লম্বা কয় হাত? 60 হাত, 70 হাত, 80 হাত। আমি নিজে দুইবার ভাবছি, আমি নিজে দেখছি। ইনশাআল্লাহ আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। ফেরাউনকে আল্লাহ ডুবালেন কোথায়? সবাই জানেন নীল দরিয়ায়, কিন্তু আল্লাহ ডুবাইলেন কোথায়? লোহিত সাগরে। কোন সাগরে? লোহিত সাগরে। মিশরে ছিলাম 7 বছর। আলহামদুলিল্লাহ মিশরে পড়াশোনা করেছি, দেখেছি আমাদের ভাই ইখওয়ানুল মুসলিমিনের খুব কাছ থেকে আমি ছিলাম।
সেই হাসানুল বান্নার ছেলে সাইফুল ইসলাম হাসানুল বান্না, তার বাড়িতে গিয়েছি, সাক্ষাৎ হয়েছে। ইখওয়ানের অসংখ্য মানুষদের সাথে মহব্বত আর ভালোবাসা। প্রেসিডেন্ট মুরসি আমাকে খুব বেশি ভালোবাসতেন, ডক্টর মোহাম্মদ বদি ইখওয়ানের প্রধান খুব বেশি ভালোবাসতেন। তারপরে রাবিয়া স্কোয়ারে ছিলাম, তাহরির স্কোয়ারে ছিলাম। আমি দেখেছি কিভাবে স্বৈর শাসক হোসনি মোবারককে ক্ষমতা থেকে 30 বছরের ক্ষমতা থেকে সরিয়েছে। তারা হলো ছাত্ররা। কথা বল ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, জোরে কও ঠিক কিনা? আমি আল্লাহ যদি কবুল করে ফেরাউন নিয়েও কিছু কথা বলবো। আর আল্লাহ পাক যদি আপনাদের সুযোগ রাখে, যেই জায়গায় মুসা আলাইহিস সালাম কথা বলেছেন সেই জায়গাটা কি? তুর পাহাড়। তুর পাহাড় কোথায়? মিশরে। তুর পাহাড় মিশরে। আল্লাহ একটা সূরাই নাযিল করলেন, সূরা 3, ওয়াত-তিনি ওয়াজ জাইতুন। এটাই সূরা 3-এর ভিতরে আল্লাহ পাক সেই তুর পাহাড়ে আমি দুইবার উঠছি, যেখানে মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের সাথে কথা বলেছেন, ধ্যান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় 40 দিন কাটিয়েছেন ওই গুহার ভিতরে। আমি কিছুটা সময় দুইবার গিয়ে দুইবারই নামাজ পড়েছি। আল্লাহ যদি কবুল করে মক্কায় গিয়েছি, মদিনায় গিয়েছি, আপনাদেরকে নিয়ে আপনাদের কয়টা হাত নিয়ে একসাথে মোনাজাত করব ইনশাআল্লাহ। বসে থাকা যাবে তো ভাই? জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আমি আজকে খুব বেশি চিৎকার করব না। আপনারা জানেন যে আমি একটু গরম বক্তা। আপনারা অনেকেই বলেন যে হুজুর ফাটায় ফেলায়, কিন্তু আমি আর আজকে বেশি ফাটাবো না, কারণ এখন একটা মাহফিলের অভ্যাস হয়ে গেছে। মাহফিলে উইঠা প্রথম 20 মিনিট শেখ হাসিনার জাহান্নামে পাঠায়। কথাটা ঠিক কিনা? আপনারাও চান যে হুজুর একটু জাহান্নামে পাঠান। জাহান্নামে যাওয়ার কিছু বাকি আছে আর? কথা বলেন, আর কিছু বাকি আছে? আল্লাহর গজব নাযিল হয়েছে তার উপরে। হে মুসলমান, কথাটা ঠিক কিনা? এখন বাইসে আছে কিনা আল্লাহই জানে, কারণ এটা বাইসে থাকা বিপদ। ও মুসলমান, কথা কও, জীবনে আর এই বাংলাদেশের ক্ষমতায় আসা লাগবে? হ্যাঁ মুসলমান, জোরে বলো, আর আসা লাগবে? ইতিহাস ব্রেক করে ফেলবে। ফেরাউনকে ডুবাইছে, আর উঠতে পারে? গাদ্দাফিকে ডুবেছে, আর উঠতে পারে? মোবারককে ডুবেছে, আর উঠতে পারে? এই পৃথিবীতে যত জালেম একবার গিয়েছে, জীবনে আর তারা ক্ষমতা আসতে পারে না। কথাটা ঠিক কিনা? আর আমার বাংলাদেশে তো কখনো সম্ভব হবে না, কারণ এদেশে ইসলামী জনতা রক্ত দেবে, জালেমকে মানবে না, ঠিক কিনা? সেই জন্য আমরা কোরআন শুনবো, হাদিস শুনবো, ইনশাআল্লাহ। আমল কিছু নিয়ে তারপরে বাড়িতে আমল করব ইনশাআল্লাহ। আমার ভাইরা, আপনারা এই মাহফিলে আসছেন, সওয়াব আছে নাকি নাই? কম নাকি বেশি? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি হাদিসটি বর্ণনা করেন, মান ইসতামা ইলা আয়াতিন মিন কিতাবিল্লাহ কানাত লাহু নূরা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী বলেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন।